গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার মোহনায় গড়ে উঠেছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, আমাদের সুন্দরবন। আর এই অরণ্যের প্রতিটি কোণায় লুকিয়ে আছে অসংখ্য লোকগাথা, বিশ্বাস আর দেবদেবীর কাহিনী। আর এখানকার সবচেয়ে গভীর ও জনপ্রিয় বিশ্বাস হল বনবিবি। সুন্দরবনের মানুষ, প্রকৃতি এবং বন্যপ্রাণীদের রক্ষা করার জন্যই যেন বনবিবির আগমন। জনশ্রুতি আছে যে বনবিবি তার যমজ ভাই শাহজঙ্গলিকে সঙ্গে নিয়ে আরব দেশ থেকে সুন্দরবনে এসেছিলেন। সেই সময় এই বন ছিল বাঘ, রাক্ষস ও দৈত্যদের আস্তানা। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক বাঘের মতো দেখতে দক্ষিণ রায়। দক্ষিণ রায় চাইতো সুন্দরবনে যারা প্রবেশ করবে তাদের প্রাণ বলি দিতে হবে। একদিন দুখে নামক এক গরিব ছেলের চাচা তাকে দক্ষিণ রায়ের হাতে বলি দিতে চাইল। দুঃখের জীবন বাঁচাতে বনবিবি দক্ষিণ রায়কে যুদ্ধ করে পরাজিত করেন, কিন্তু তিনি সম্পূর্ণ শত্রুতা না করে দক্ষিণ রায়ের সঙ্গে সমঝোতা করেন। মানুষ যদি বনবিবির নাম করে প্রবেশ করে বনে, তবে তারা নিরাপদ থাকবে, কিন্তু লোভী যারা প্রকৃতিকে লুট করবে, দক্ষিণ রায় তাদের শাস্তি দেবে। সুন্দরবন ও তার আশেপাশের গ্রামগুলোতে সাধারণত মাঘ মাসে বনবিবির পূজা করা হয়। এই পূজা হিন্দু, মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে এক অসাধারণ সম্প্রীতির বার্তা দেয়। এখানকার মৌয়াল, জেলে এবং কাঠুরেরা বনে যাওয়ার আগে বনবিবির কাছে মানত করে। এই গল্প আমাদের শেখায় যে লোভ নয়, বরং বিশ্বাস আর সততাই মানুষকে বিপদ থেকে রক্ষা করে। বনবিবি যেন সুন্দরবনের জীবন, ভয়, সংগ্রাম, বিশ্বাস এবং ঐক্যের এক জীবন্ত প্রতীক।